আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, এখন আম গাছের বিভিন্ন রকম অবস্থায় রয়েছে। যদি আম গাছে এখনো আপনার মুকুল না আসে, অবশ্যই গাছটিকে একটু পানি দিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে দিন, সেটি ভালো। এবং অবশ্যই 2 মাস পূর্ব থেকে আমরা বলে থাকি যে পানি সার দেওয়া বিরত রাখতে। যদি আম গাছে মুকুল চলে আসে আর না ফুটে এমত অবস্থায় অবশ্যই সাইপারমেথ্রিন অথবা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করে দিন এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করুন। এই অবস্থায় গাছের গোড়ায় পানি এবং সার দেওয়া থেকে বিরত থাকুন। ফুল যদি ফুটে যায় এই অবস্থায় কীটনাশক এবং ছত্রাকনাশক দেওয়া থেকে বিরত থাকুন, পানি এবং সার দেওয়া থেকেও বিরত থাকুন। ফুল থেকে আপনার মুকুলটি যখন মটর দানা অবস্থায় চলে আসে, এমত অবস্থায় গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক দিন। আমি গ্রুপের নাম আগেই উল্লেখ করেছি। এবং এই অবস্থায় গাছের গোড়ায় পানি দিন এবং সার দিন, বিশেষ করে ইউরিয়ার পরিমাণটা কমিয়ে টিএসপি, এমওপি, জিপসাম, বোরন এবং জিঙ্ক দিন এখানে। এবং 15 দিন অন্তর অন্তর পানিটি দিন বৃষ্টি আসার আগ পর্যন্ত। মটরদানা থেকে যখন মার্বেল আকৃতি হবে এই অবস্থায় একবার স্প্রে করুন এবং ফ্রিকোয়েন্টলি যেভাবে 15 দিন বললাম, 15 দিন অন্তর অন্তর পানি দিন এবং 1 মাস অন্তর অন্তর এখানে সার দিন। ইউরিয়াটাকে বন্ধ রেখে অন্যান্য সারগুলি দিন। মটরদানা অবস্থায় গুটি ঝরা সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে প্রতি লিটার পানিতে 20 গ্রাম হারে ইউরিয়া স্প্রে করে দিতে পারেন এবং সলুবর বোরন এবং চিলেটেড জিঙ্ক গাছে স্প্রে করতে পারেন। গাছের আমের আকৃতি যদি লাটিম আকৃতি হয়ে যায়, এমন অবস্থায় সবচেয়ে ভালো হয় ব্যাগিং করে দিলে। আমটিকে মাঝ বরাবর রেখে খুব সুন্দরভাবে ব্যাগটি পেঁচিয়ে দিলে এখানে পোকা এবং রোগ থেকে এটি বেঁচে যায়। তবে ব্যাগিং করার পূর্বে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে দেওয়াটি ভালো। দর্শক, যাদের আম গাছ রয়েছে, আমটি যেন ঝরে না যায় বা পড়ে না যায়, ফ্রিকোয়েন্টলি পানি এবং সারের ব্যবস্থাপনা যদি থাকে, সঠিক সময়ে ছত্রাকনাশক এবং কীটনাশকের স্প্রে হয়, বিশেষ করে মটরদানা, মার্বেল আকৃতি অবস্থায় এবং ফুল ফুটার আগ মুহূর্তে এই তিনটা স্টেজ যদি দেওয়া যায় এবং আম হারভেস্ট করার অর্থাৎ পাকার ঠিক 12 দিন পূর্বে বা 15 দিন পূর্বে যদি একবার স্প্রে করা হয় এবং ঠিক সময়ে পানি এবং সারটি দেওয়া যায়, গাছে পর্যাপ্ত পরিমাণ ফল থাকে, ফল ড্রপ বা ঝরে যাওয়াও কমে যায় এবং প্রত্যেকটি গাছে বাম্পার ফলন আসে। যদি ব্যাগিং করে থাকেন, অবশ্যই হারভেস্ট করার পর 5 থেকে 7 দিন একটু অপেক্ষা করলেই তার মিষ্টতাটাই ফিরে আসে এবং অত্যন্ত নিরাপদ হয় আমটি। আর যদি স্প্রে করেও থাকেন, সেক্ষেত্রে অবশ্যই 12 থেকে 15 দিন পর সেটিকে উত্তোলন করবেন। তো আশা করি দর্শক, আমগুলিকে রোগ এবং পোকা থেকে মুক্ত করে প্রত্যেকটি গাছেই যেন বাম্পার ফলন হয়, যে কথাগুলি বললাম, আশা করি আপনাদের গাছে বাম্পার ফলন আনতে সাহায্য করবে ইনশাআল্লাহ।